আমাদের গাইবান্ধায় ঘাঘট নদীর থেকে বার হওয়া এই মিনি জাফলং এ দূর দূরান্ত থেকে মেলা মানুষ এসে গোসল করে গেলেও এর আগের ভিডিওত খুব বড় এক আফসোস নিয়ে এই জায়গা থেকে চলে যাই আমি। তার কারণ এই মিনি জাফলং এ গোসল করার সৌভাগ্য আমার হয় না। তাই না পায় আজকে দুপুর হওয়ার সাথে সাথেই টমটম হেলিকপ্টার কোনা বার করে এই যে সামনে আর পেছনে দুই প্রাণিক নিয়ে মাঝখানে আমাকে একবারে চেপাত ফেলে আলু ভর্তা বানাতে বানাতে টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি সেই মিনি জাফলং এর উদ্দেশ্যে। আপনাদের সুবিধার্থে কয়াত হওয়া ভালো, আমাদের গাইবান্ধার এই মিনি জাফলংটা গাইবান্ধা মেন সদর হতে মাত্র দুই কিলোমিটার দূরে ভেড়ামারা নামক ব্রিজের নিচে অবস্থিত, যা এখন বর্তমানে নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলাছে বাহে। এর জন্য দূর দূরান্ত থেকে মেলা মানুষ আসে উল্পিয়ানা করে খালি গাও ধোয়ার জন্য। যাই হোক, আপনাদের কোতে কোতে আমরা আমাদের টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের টমটম হেলিকপ্টার ল্যান্ড করে থোয়ার পর পরেই দেখি এক চ্যাংরা সাইকেল আবার আলোক করে নিয়ে যাচ্ছে বাহে, তাও গাও ধোয়াই লাগবে। যাই হোক, অবশেষে আসে পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, আমাদের গাইবান্ধার মিনি জাফলং এ। আর এই জায়গাতে আসার সাথে সাথেই আমার এই আঞ্চলিক ভাষার ভিডিওর কিছু ভক্তর সাথে দেখা হয়। তবে উল্পিয়ানা নিচে যায় সামান দিক দেখার পরে I am তো অবাক, দেখছেন সামনে কত মানুষ, না জানি একবারে লোকের মেলা এই জায়গা। এখন কথা হচ্ছে ইহেনে এখন ভাইরাল জায়গা, মানে এই মিনি জাফলং এ গাও ধুয়ে যাচ্ছে, ছবি না উঠলে কি আর হবি কন্ত। এর জন্য আজ আমরা গুলো যাই যার জায়গা থেকে ক্যামেরা ফোকাসে দিয়ে ছবি উঠতেছে এক এক করে ঘটাঘট করে। যাই হোক, এখন কথা হলো খালি তো আমরা গুলো গাও ধুলেই হবলাই, হামাকো তো গাও ধোয়া লাগবে তাই না। এর জন্য গাও ধোয়ার জন্য শ্যাম্পু নিসপের যায় ব্রিজের সাইডেই দেখবে ভাই ছোট মোটো এখন বাজার আছে। এর জন্য কেউ দূর দূরান্ত থেকে আসলে এই জায়গাতে হালকার উপর ঝাপসা করে কিছু খাওয়া দাওয়া করার জন্য কিছু বাংলা দোকান পাওয়া যাবে। তাছাড়া ও থাকা সহ ভালো মানের খাওয়া দাওয়া করার জন্য আমাদের প্রাণের শহর গাইবান্ধা তো আছেই। যাই হোক, এখন গোসল করার পালা। এই মুখে গোসল করার জন্য নামার আগেই দেখি ভোট করে এখন ট্রেন চলে গেল মাথার উপর দিয়ে। যাই হোক, এখন দেখে নেন আমাদের গাইবান্ধার এই মিনি জাফলং এর পাখির চোখে দেখা আজকের ভিউ, যা আসলে মনোমুগ্ধকর এক সুন্দর দৃশ্য। তবে এখন বর্তমানে আপনাদের সুবিধার্থে কয়াত হওয়া ভালো, আমাদের গাইবান্ধার এই মিনি জাফলং এর পানি এখন বর্তমানে একেবারে শুকে যাওয়ার পথে। তাই এখনো যারা আসেননি, আসতে যাচ্ছেন, কার সাথে আসতে যাচ্ছেন তা কিনা টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে হালুবালু করে এখনই চলে আসেন। কয়েকদিন পরে আসলে করলে আর এই পানিটাও পাবেন না। তবে পানি অনেক স্বচ্ছ, ঠান্ডা আর অনেক পরিষ্কারও বটে। তবে এখন বর্তমানে যে কথা না করলেই না, সেটা হলো অনেক মানুষই এই জায়গায় গোসল করবে আসার সময় পলিথিন বোতল সহ আরো বেশ কিছু জিনিস নিয়ে আসে হাতত করে, কিন্তু যাওয়ার সময় সেগুলো না নিয়ে যায়, এগুলিতে কোনো এক জায়গায় ফেলে দিয়ে এই মিনি জাফলং এর আশেপাশে ময়লা আবর্জনা দিয়ে পালা করে থুয়ে যায়। তাই এখন বর্তমানে সবার উদ্দেশ্যে কওয়া হলো যে যারা এই জায়গাতে আসবেন দয়া করে নিজ দায়িত্বে জায়গাটা পরিষ্কার রাখবেন প্লিজ। তবে এখন দেখেন আজ এগুলো চ্যাংরা বেড়া এই জায়গায় গোসল করবার পায়া ওরা ওরাই আবার পাঙ্কু ডান্স দিচ্ছে বাহে। যাই হোক, এখন কথা হলো কিডা কিডা আসছেন আমাদের এই গাইবান্ধার মিনি জাফলং এ গোসল করা বা দেখার জন্য, তারাই আনা টুক করে কমেন্ট বক্সে সাড়া দিয়েন বাহে। আর যারা এখনো আসেননি কার সাথে আসতে যাচ্ছেন তা কেনা হালুবালু করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করেন। আগে থেকেই ফলো বা সাবস্ক্রাইব করা থাকলে আমার পক্ষ থেকে আপনাদেরও জানাচ্ছি দুই বস্তা ও তিন বালতি ধন্যবাদ। আর ভিডিওটা আনা শেয়ার মেরে সগলিকে দেখে দেন যায় এখন দেখা মিলছে আমাদের গাইবান্ধায় মিনি জাফলং এর। আমার গোসল করা শেষ, এখন বাড়ি মুখে চলে যাবো। তারই সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বাসে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ। এ আমার গামছা নিল কিডা রে?